গল্প করবো বলে চলে এলাম, তাড়াতাড়ি জয়েন্ট হও প্লিজ বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট হও। কোথায় সব? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি জয়েন্ট হও। তাড়াতাড়ি জয়েন্ট হও, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের সঙ্গে গল্প করবো বলে এলাম। সব কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্টে জানাও। একজন লাইভে আসতে বলেছিল, একটা বন্ধু, তাই লাইভে এলাম। এসো, তাড়াতাড়ি এসো। প্লিজ কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, কোথা থেকে দেখছো? লাইভে জয়েন্ট হওয়ার জন্য ধন্যবাদ। কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি। শুধু দেখলে হবে না, কমেন্ট করতে হবে। তোমাদের সঙ্গে গল্প করবো বলেই লাইভে এলাম, তাড়াতাড়ি কমেন্ট করো। আমার কথাটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা প্লিজ কমেন্টে জানাও। কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। আর বেশি বেশি লাইভটা শেয়ার করো। আর যারা যারা লাইভে জয়েন হচ্ছে প্লিজ একটা করে লাইক করো। দেখো লাইভের কোণের দিকে একটা থ্রি ডট পয়েন্ট আছে, ওখানে হাত দিলে দেখবে লাইকের ওখানেই যাওয়া যাবে। কমেন্ট করো। বলো বলো, কি বলার আছে বলো। হাঁ করে দেখলে হবে, বলতে হবে, তাড়াতাড়ি বলো। ওকে, বাই। কেমন আছো? কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করার জন্য ধন্যবাদ।
কেমন আছো বন্ধুরা সবাই কমেন্টে জানাও, কমেন্টে জানাও কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা। পটি আছে চলে। হাই, এদিকে নিয়ে আসবো। তাড়াতাড়ি বলো বন্ধুরা, কোথা থেকে দেখছো লাইভটা? প্লিজ কমেন্ট করো। তোমাদের একটা একটা তোমাদের সুন্দর কমেন্টগুলো দেখলে সত্যি মন ভালো হয়ে যায়। কমেন্ট করো। আর প্লিজ যারা যারা লাইভটা দেখছো একটা করে লাইক করো, আর বেশি বেশি করে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বলো, তারপরে বলো, বলবে তো, বলো বলো। হ্যাঁ, ওখানে বসো, ওখানে বসো, ওখানেই বসো,
আগের বারের মতন
ওখানে বসো। বলো বলো। বুঝতেই পারছো বাড়িতে বাচ্চা থাকলে যা হয়। দেখো হাঁ করে দিচ্ছি,
পরে সব জল
করে নাও, করে নাও, করো।
পেটে একটু মেলিশ করবো তেলের জল দিয়ে।
100 বার করলে ভালো না। বলো। তুমি দেখো দেখছি কোথা থেকে দেখছো লাইভটা।
তুমি কি লেখা দিচ্ছে? তা বলছে এই লাইনটা শুরু হলো বন্ধুরা।
তোমাদের কমেন্ট করতে কি হাত ব্যথা করে?
শিখি বলেছে হাতি ব্যথা করে না।
তুমি চুপ করবে, তুমি অত কথা বলো না।
হুম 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 হুম।
কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো। কি লিখেছে?
এই দেখো।
হুম,
হুম।
কি বলছে, গুজরাট থেকে দেখছে লাইভটা?
গুরুটা
অত দূর দিয়ে লাইভটা দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো অত দূরের লোকেরা দেখে। কাল লাইভ করছিলাম, কাল লাইভ উল্টো রথের দিনে লাইভ করছিলাম, তখন লাইভে একজন বলছিল আমি মেদিনীপুর থেকে লাইভটা দেখছি। সত্যি খুব ভালো লাগে এত দূর দূর থেকে আমার লাইফে জয়েন্ট হয়, গল্প করে, তোমার সঙ্গে গল্প করতে সত্যি খুব ভালো লাগে। লাইভ করার জন্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য ধন্যবাদ। সব ভালো থেকো, সুস্থ থেকো। বলো, তারপরে বলো কেমন আছো সবাই বন্ধুরা, কেমন আছো বলো? কি কি ভুলভাল বলছো বুঝতেই পারিনি, ভালো করে বলো। তাই কি এটা লাভ মানে কি? ভালোবাসি এ কি? Love you, love you. কি দেখাচ্ছে? ঘুষি ঘুষি দেখাচ্ছ কেন? নাকি ঘুষি মারবে নাকি বন্ধুরা? ঘুষি দেখাচ্ছ নাকি? আমিও ঘুষি দেখাতে পারি, কিন্তু এক হাতে হাত নেই, আমারও হাত আছে, পাঁচটা আঙুল আছে, এমন মারবো পুরো নাক ঠিক হয়ে যাবে।
আমি এদিকে আল্লাহ
কি সব যাই তাই করছে বুঝতে পারছি না। বন্ধুরা সব পাগল হয়ে গেছে। হাই হ্যালো, কেমন আছো?
কেমন আছে এই মাত্র মানে
বলো বলো, তারপরে বলো, ভালো করে লিখতে হবে তো। সুন্দর সুন্দর কমেন্ট করবে, আমি সুন্দর সুন্দর উত্তর দেবো। উল্টো পাল্টা কমেন্ট করলে আমি উল্টো পাল্টা উত্তর দেবো। যে যে লাইভে জয়েন হচ্ছে প্লিজ একটা করে লাইক করো। বলো, তারপরে বলো কেমন আছো?
বলো বন্ধুরা, কেমন আছো সবাই? কোথা থেকে দেখছো লাইভটা বলো, কমেন্টে বলো। দেখো বন্ধুরা, দেখবে আমরা সভ্যভাবে ভালোভাবে লাইভ করি, তাই জন্য আমাদের লাইভে জয়েন্ট হয় না লোকেরা। যত আমি দেখেছি অনেকের লাইফে যত সব নোংরামো ভাবে খারাপভাবে লাইভ করে, তাদের দেখবে লাইফেতে অনেক লোক জয়েন্ট হয়। কারণ সোশ্যাল মিডিয়াটা এমনই জিনিস, ভালো জিনিসটা ভালো লাগে না ওদের, সবসময় খারাপ জিনিসটা, নোংরা জিনিসটা, ওগুলোই ওদের পছন্দ। আমাদের লাইফে হয়তো দু চারজন, ছজন, কখনো আটজন এমন জয়েন্ট হলো। আর যারা দেখবে খারাপ খারাপ লাইফে ভিডিও করছে খারাপভাবে, তাদের লাইফে
আর
1K 2K করে জয়েন্ট। ভালো জিনিস ভালো লোকেরা দেখতে পারে না। বলো বলো, কোথায় গেলে সব? বলো বলো। বলো, তারপরে বলো, চুপ করে গেল কেন? আমি একাই বকবো নাকি? তোমরাও তো বলবে।
হ্যাঁ, ঠিক।
Love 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 love. বন্ধুরা, এত ভালোবাসো, এত লাভ, ভালোবাসা ভালো। Love dot dot love. বলো বলো, তারপরে বলো, কোথায় বলো। দিয়ে একটু চা ফা দিয়ে খাও। কি লিখেছে?
বুঝতে পারছি না। বাংলায় লেখো, বাংলায় লেখো।
মা, আমার চাটা, মা, চাটা পড়ে যাচ্ছে।
কিছু বুঝতে পারা যাচ্ছে না কি লিখছো।
আরে চাটা
আমরা বাঙালি বস, বাংলায় লেখো। দেখো বন্ধুরা, আমার মান্টু এখানে চা দিয়েছে। দেখো, এটা দেখেছো কত বড়? এটা হচ্ছে প্লেট আর এটা হচ্ছে চা। দেখো খাবে? ধরো আমি খেয়ে নিই। দেখো, সেই টেস্ট। খাবে? বাড়িতে বাচ্চা থাকলে না, বাচ্চাদের সাথে বাচ্চা হতে হয় মায়েদের, তো মা হওয়া নয়। দেখো কত বড় কাপ। কি
দাও মা, ধুয়ে বন্ধুদের একটু চা দিই।
দেখাই চাটা কত বড় চা বাবা,
দেখো আমি তাহলে এক কাপ চা কেন হ্যাঁ ভালো লাগে না চা। চাটা গরম হয়ে যাচ্ছে।
দেখেছো প্লেটটা কত বড়? ও
না, বন্ধুদের জন্য আরেক কাপ চা।
না না খাবে না। কি দিয়েছে? সব লাভ দেবো, এত ভালোবাসা কোথায় রাখবো? ঘর ভর্তি হয়ে যাবে। চা খাবো তো, চা খাবে বলছে, দাও চা খাবে বন্ধুরা, চা খাবে?
মা ওটা তো হ্যাঁ
এ দেখো, এ দেখো, হ্যাঁ চা, ঠিক আছে?
মা বিস্কুটটা তো নাও।
কত বড় কাপ আর কত বড় প্লেট।
মা বিস্কুটটা নাও, মা বিস্কুটটা তো নাও।
দাও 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 দাও, চাটা খাইয়ে দিই, তারপরে বিস্কুটটা খাওয়াবো।
শুধু চাটা নিলে হবে?
কি চা তো খাবো, কি তুমি একা একা খাও? খেতে হলে আসতে হবে, হ্যাঁ করো। ঠিক আছে, চা আবার বিস্কুট, দেখো বিস্কুট, এই হচ্ছে পার্লেজি বিস্কুট।
এক কাপ আমি খেয়ে
তুমি একা খাও? হ্যাঁ আমি একাই তো খাবো, খেতে হলে আসতে হবে।
তাই কি সুন্দর।
চা খাবে?
মা
চলে এসো, চা খাওয়াবো।
একটু পাস করে দিচ্ছি। মা পায়েসটা ধরো, মা পায়েসটা ধরো, খেয়ে দেবো।
কি দাঁড়া, কি লিখেছে?
পায়েসের সাথে চা, তার সাথে
কি কি
সাথে সাথে চা আর বিস্কুট। আমার চামচটা তো দাও, চামচটা দেবে।
ও আলো নিমিয়ে দিয়েছে, বুঝতে পেরেছি। মিটার উঠবে তাই আলো নিমিয়ে দিয়েছে। আমাদের ঘরে আলো জ্বলছে, বুঝতে পেরেছি কি বলছো।
মা, আমি বলি চাষ পায়েস, তারপর বিস্কুট খেয়ে নাও।
চুপ, মুখটা বন্ধ করো। বলো বলো, তাড়াতাড়ি বলো, বেশিক্ষণ লাইভে থাকবো না। তাড়াতাড়ি বলো, আর কিছু বলার থাকলে তাড়াতাড়ি বলো। বন্ধুরা তাড়াতাড়ি বলো, বড় হয়ে যাচ্ছে লাইভটা।
দিলাম।
তাড়াতাড়ি বলো বন্ধুরা, লাইভ থেকে বেরিয়ে যাবো। কিছু বলার থাকলে তাড়াতাড়ি বলো, কি বলো।
এক কাপ দুধ।
আজকের লাইভটা এতটা, আবার কালকে লাইভে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।
মা, বন্ধু তো।